আসসালামু আলাইকুম প্রথমেই মহা সুখবর আপনারা যারা তম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নিয়েছিলেন তাদের জন্য অবশেষে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট দু প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এন টিআরসি সমন্বিত ভিওর চলুন জেনে নিই পুরো বিস্তারিত এ বিষয়ে আশা করি ততক্ষণ আপনারা সঙ্গেই থাকবেন আঠারোতম এন টি রেজাল্ট দু হাজার চব্বিশ ইম্পর্টেন্ট ইনফরমেশন ফর ক্যান্ডিডেটস হেয়ার আর সাম ইম্পর্টেন্ট ডিটেলস অ্যাওয়ার দ্য আঠারোতম এনটিআরসি রেজাল্ট দু হাজার চব্বিশ দ্যাট ক্যান্ডিডেটস মে ফাইন্ড হেল্পফুল পাস রেটস ফর ডিফারেন্ট লেভেল স্কুল লেভেল টু সাতাশ দশমিক এগারো পার্সেন্ট স্কুল লেভেল বিশ দশমিক উনআশি পার্সেন্ট অ্যান্ড কলেজ লেভেল বিশ দশমিক বিশ পার্সেন্ট হ্যাউ টু চেক দ্য এন টি আর সি রেজাল্ট দু হাজার চব্বিশ অনলাইন ভিজিট দ্য এন টি আর সি এ অরিজিনাল অফিসিয়াল ওয়েবসাইট অ্যাট এইচটিপি কলম ডাবল স্ল্যাশ এন ডট টেলটাক ডট কম ডট বিডি ক্লিক অন দ্য রেজাল্ট ইন্টার রোল অ্যান্ড সিলেক্ট এন একদম ক্লিক অন দ্য সাবমিট বাটন ইয়োর রেজাল্ট উইল বি ডিসপ্লেড অন দ্য